আলী ভাই, আপনি যে বলেন ভাই অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে ভাই, 2, 4, 5, 10 হাজার টাকা দিয়ে শুরু করতে ভাই, এটা একটু বলে দিলে সুবিধা হবে।
সুবিধা তো হবে। জিনিসটা হচ্ছে গিয়ে কি, 1700 টাকা খুব আহামরি একটা টাকা না, আবার যারা রোজগারে হিমশিম পাচ্ছে তাদের জন্য এই 1700 টাকা অনেক মূল্যায়ন টাকা। যেরকম এক বালক স্কুল লাইফে আছে, কলেজ লাইফে আছে, তার জন্য 1700 টাকার মূল্য বেরোজগারের চেয়ে অনেক বেশি দিয়েছে। কিভাবে করা যাবে? টপিকটা হচ্ছে আপনার ব্রেনটাকে কাজে নিতে হবে। আলী ভাই আপনাকে উৎসাহিত করবে, টপিক দিয়ে, ব্রেন দিয়ে, নলেজ দিয়ে হেল্প করে দেবে। কাদেরকে করে দেবে? বালকদেরকে। কাদেরকে করে দেবে? মাদ্রাসা স্টুডেন্টদেরকে। কাদেরকে করে দেবে? দিনে আলিমদের মেধাটা নিয়ে নেওয়ার পর ব্রেনের পিছনে ছুটাছুটি করো।
খোঁজাখুঁজি করো,
কাকে?
ব্রেনের পিছনে ছুটাছুটি করো ভাই।
আর ব্রেনকে খোঁজাখুঁজি করো, তাহলে তো 17 টাকা মানে 1700 টাকা 17 লাখে পরিবর্তন হতে পারে। আর না হলে 17 লাখ নিয়ে শুরু করবা, মেধা নেই, এটা 17 টাকা হতে সময় লাগবে না।
অবশ্যই
আর সুন্দর এখানে সিনিয়র সেলসম্যান আছে, তাদের সঙ্গে আলাপ করবে, ভাই এই মালটা কি আপনি 6 ঘন্টা পরে দিতে পারবেন, বুশ পর্যন্ত সময় আছে, তাহলে আমি নিলাম। 2000 টাকার মাল নেবে আর 3000 টাকা বুস্ট করবে, কত?
3000 টাকা বুস্ট করবে, 3000 টাকা।
5000 টাকা। সে নিজের মেধাকে খুঁজতেই পারে, এর ভিতরে নিজের মেধাকে শ্রম দিয়ে ট্রাই করতেই পারে।
আলী ভাই, আপনি যে বলেন ভাই অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে ভাই, 2, 4, 5, 10 হাজার টাকা দিয়ে শুরু করতে ভাই, এটা একটু বলে দিলে সুবিধা হবে।
সুবিধা তো হবে। জিনিসটা হচ্ছে গিয়ে কি, 1700 টাকা খুব আহামরি একটা টাকা না, আবার যারা রোজগারে হিমশিম পাচ্ছে তাদের জন্য এই 1700 টাকা অনেক মূল্যায়ন টাকা। যেরকম এক বালক স্কুল লাইফে আছে, কলেজ লাইফে আছে, তার জন্য 1700 টাকার মূল্য বেরোজগারের চেয়ে অনেক বেশি। আর বেরোজগার যারা আছে তারা জানতে পারে 1700 টাকা কত মূল্যায়ন রাখে। তো জিনিসটা হচ্ছে 1700, 1800, 2000, 4000, 5000, 20,000, 50,000 টাকা দিয়ে ফেমাস সিল্কে ব্যবসা করার সুযোগ দিয়েছে। কে দিয়েছে?
আলী ভাই,
আলী ভাই আপনাদের মাঝে দিয়েছে। কিভাবে করা যাবে? টপিকটা হচ্ছে আপনার ব্রেনটাকে কাজে নিতে হবে। আলী ভাই আপনাকে উৎসাহিত করবে, টপিক দিয়ে, ব্রেন দিয়ে, নলেজ দিয়ে হেল্প করে দেবে। কাদেরকে করে দেবে? বালকদেরকে। কাদেরকে করে দেবে? মাদ্রাসা স্টুডেন্টদেরকে। কাদেরকে করে দেবে? দিনে আলিমদের মেধাটা নিয়ে নেওয়ার পর। কথাটা বোঝা যাচ্ছে? আমি বলি 1700 টাকা অথবা 17,000 টাকা, টাকা আহামরি না, ব্রেনকে খোঁজাখুঁজি করো। কাকে?
ব্রেনকে খোঁজাখুঁজি করো,
ব্রেনের পিছনে ছুটাছুটি করো। কাকে?
ব্রেনের পিছনে ছুটাছুটি করো ভাই।
আর ব্রেনকে খোঁজাখুঁজি করো, তাহলে তো 17 টাকা মানে 1700 টাকা 17 লাখে পরিবর্তন হতে পারে। আর না হলে 17 লাখ নিয়ে শুরু করবা, মেধা নেই, এটা 17 টাকা হতে সময় লাগবে না।
অবশ্যই
তার জন্য বলি বালক বালিকা, দিনে আলিমদের, মাদ্রাসা স্টুডেন্টদের, যারা কলেজ স্টুডেন্টরা আছে সবার জন্য অনলি 1700 টাকা হলে ফেমাস সিল্কে ব্যবসা শুরু করতেই পারে। কিভাবে? 2 পিস মাল নিয়ে যারা 4-5 কিলোমিটার ভিতরে আছে তাদের জন্য উপকারিত। আমার সুন্দর এখানে সিনিয়র সেলসম্যান আছে, তাদের সঙ্গে আলাপ করবে, ভাই এই মালটা কি আপনি 6 ঘন্টা পরে দিতে পারবেন, বুস্ট পর্যন্ত সময় আছে, তাহলে আমি নিলাম। 2000 টাকার মাল নেবে আর 3000 টাকা বুস্ট করবে।
3000 টাকা বুস্ট করবে, 3000 টাকা।
কত? 5000 টাকা। সে নিজের মেধাকে খুঁজতেই পারে, এর ভিতরে নিজের মেধাকে শ্রম দিয়ে ট্রাই করতেই পারে। এরকম করতে করতে জব যে ভালো না তা না, জবও অনেক ভালো, কিন্তু কি হচ্ছে, সম্মানীয় সম্মানী বেতন পায় না। দিনে আলিমরা পায় না, 6000 টাকা বেতনে মফস্বলে চাকরি করে, 8000 টাকা বেতনে জব করে। এভাবে কিভাবে পরিবার চালাচ্ছে আল্লাহ পাক জানে। কথাটা বোঝা যাচ্ছে? কেননা সততার ভিতরে রহমত চলে আসে, আর যেখানে রহমত চলে আসে সেখানে কম পুঁজিতেও বরকত থাকে। তার মানেটা হচ্ছে ফেমাস সিল্ক চলে আসেন আর দেরি না করে, কেননা এরা এখানে খুব একবারে ইউনিক ইউনিক অ্যাসেসমেন্ট গুলো আছে।
ইন্ডাস্ট্রিজ,
কথাটা বোঝা যাচ্ছে? এখানে প্রত্যেকটা ছেলেরা কিভাবে একটা নতুন ব্যবসায়িক নিজেকে গ্রোথ দিতে পারে, নিজেকে সার্ভিস দিতে পারে, একমাত্র ফেমাস সিল্কে আপনারা নিজের ব্রেনটা শেয়ার করে জানতে পারেন। তার মানে এটা কি হচ্ছে, কোথায় আসতে হবে?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি চলে আসতে হবে,
ইনশাল্লাহ আপনাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমার কথা বলতে অনেক সময় ভুল ত্রুটি হতে পারে, তাহলে কি করতে হবে?
ক্ষমা দৃষ্টিতে দেখতে হবে।
আর এক অপরকে যারা ক্ষমা করে তারা পৃথিবীর মহান লোক। কথাটা বোঝা যাচ্ছে? আর সৃষ্টিকর্তা তাদেরকে বেশি পছন্দ করেন। তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে,
আলী ভাই অনেকক্ষণই কথা বলেছে। আলী ভাই ঠিকানাটা অত্যন্ত সহজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর 1200, ফেমাস সিল্ক ইনশাল্লাহ আর দেরি না করে চলে আসেন।
ঢাকা 16 ইন্ডাস্ট্রিজ।
সময় ঘন্টা ঘন্টা পার হয়ে যাচ্ছে, আর প্রত্যেকটা ঘন্টাই মূল্যবান সময় ব্যবসার জগতে, বোঝা যাচ্ছে ইনশাল্লাহ।